দর্শক, আপনারা দেখছেন একটা মিছিল কিন্তু এদিক দিয়ে আসছে। আমরা আসলে একটু জানার চেষ্টা করব এই মিছিলটা কেন এবং কি উদ্দেশ্যে আসছেন এবং তাদের ব্যানারে কি লেখা আছে, আমরা আসলে সেটাই দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু বৃহৎ একটা মিছিল আসছেন এবং এই মিছিলের দাবি কি, কি অবস্থা সেটা আমরা একটু জানার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন, আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, মিছিল বৃহৎ বড় একটা মিছিল। এই মিছিলের যে দাবি আমরা কিন্তু সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আসলে পুরোটাই দেখানোর চেষ্টা করব এদের দাবিটা কি এবং কি উদ্দেশ্যে এই রাজু ভাস্কর্যে তারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা সেটাও জানার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হঠাৎ করে কিন্তু এই বৃহৎ একটা মিছিল এখানে উপস্থিত হয়েছেন। আসলে আমরা তাদের এই দাবিটা কি এবং কি উদ্দেশ্যে এখানে আসছেন আমরা সেটা একটু জানার চেষ্টা করব। প্রিয় দর্শক, তাদের ব্যানারটা, প্রথমে যে ব্যানারটা, সেই ব্যানারটা আপনাদেরকে দেখাই। সেই ব্যানারে কি লেখা আছে, অর্থাৎ যে দাবি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বলা হচ্ছে যে কৃষি ডিপ্লোমা ছাত্র অধিকার আন্দোলন আট দফা দাবি। এই আট দফা দাবিটা কি আমরা আসলে সেটা জানার চেষ্টা করব।
জি, দাবি না মানলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব।
আপনারা লিখেছেন আট দফা দাবি, এই আট দফা দাবির মধ্যে কি কি আছে যদি একটু বলেন।
আট দফা আট দাবির মধ্যে আমাদের প্রথম দাবিটা হচ্ছে আমাদের কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় দেওয়া অথবা পাবলিক বিশ্ববিদ্যালয় আমাদের উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ করে দেওয়া। আমাদের দ্বিতীয় দাবিটি রয়েছে উপসহকারী কৃষি কর্মকর্তাকে দশম শ্রেণীর কর্মকর্তা হিসেবে গ্যাজেট প্রজ্ঞাপন জারি করা এবং নিয়োগের ধারাবাহিকতা বজায় রাখা। তৃতীয় দাবিটি হচ্ছে শিক্ষার মান উন্নয়নের জন্য আমাদের শিক্ষার ঘাটতি দূরীকরণ করা। দেখা যায় আমাদের কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের যে শিক্ষক রয়েছে পর্যাপ্ত শিক্ষক নেই, তার জন্য আমাদের যে শিক্ষার মান সেটা উন্নত নয়। তাই আমাদের চতুর্থ দাবি হচ্ছে ডিএই এর অধীনস্থ থেকে বের করে কারিগরি শিক্ষা অধিদপ্তর অথবা কৃষি মন্ত্রণালয়ের অধীনে আমাদের কৃষি ডিপ্লোমাকে নিয়ে যাওয়া। আমাদের পঞ্চম দাবি হচ্ছে আমাদের মাঠ সংযোজিত ভাতা প্রদান করা। আমাদের ষষ্ঠ দাবি হচ্ছে আমাদের যে উপসহকারী কৃষি প্রশিক্ষণ উপসহকারী পদে চাকরির পরে ছয় মাস ব্যাপী ফাউন্ডেশন ট্রেনিং এর ব্যবস্থা করা। আমাদের কৃষি কৃষি গবেষণা ইনস্টিটিউটের যে সহকারী কর্মকর্তা বৈজ্ঞানিক কর্মকর্তা পদটি রয়েছে তা ডিপ্লোমা কৃষিবিদদের জন্য সংরক্ষণ করা।
আপনাদের এই দাবি কতদিন থেকে করছেন?
আমাদের আগে আমাদের যে সিনিয়ররা রয়েছে দু হাজার চার, দু হাজার আট, দু হাজার ছয়, দু হাজার ষোলো সাল এবং কি দু হাজার উনিশ সালও এই দাবি চলমান ছিল। আমরা বিগত ষোলো দিন যাবত আমাদের এই আন্দোলন কর্মসূচি পালন করে যাচ্ছি, কিন্তু সরকার থেকে এখনো পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হয়নি।
আপনারা সরকারি প্রতিনিধির সাথে যোগাযোগ করেছেন?
হ্যাঁ, আমরা যোগাযোগ করেছি সরকারের বিভিন্ন মহল, যেরকম মাননীয় কৃষি মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, কৃষি সচিব, শিক্ষা সচিব এবং আমাদের ইনস্টিটিউটের যে অধ্যক্ষ মহোদয়, তাদের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছিলাম। তারা বরাবর মতো আমাদেরকে বলে আমাদের দাবি যৌক্তিক এবং তারা বাস্তবায়ন করবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ তারা নেয়নি।
আপনারা কি কোনো স্মারকলিপি দিয়েছেন?
জি,
কোনো স্মারকলিপি দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি।
এই স্মারকলিপির রেসপন্স কি আসছে?
আমাদের যে স্মারকলিপি যেটা প্রেরণ করেছিলাম, প্রেরণ করার পরে তারা আমাদেরকে বলেছে আমাদের দাবি যৌক্তিক এবং তারা এটা পদক্ষেপ নেবে, কিন্তু এখনো পর্যন্ত নেয়নি।
মানে এই সরকারের প্রতি আপনাদের কি পরিমাণ আস্থা আছে, দাবি মানবে বলে মনে করেন কিনা?
হয়তোবা আমাদের আন্দোলন কর্মসূচি কঠিন হতে পারে, কিন্তু অবাস্তব নয়। কারণ একটা জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। শিক্ষা আমাদের মৌলিক অধিকার। সেক্ষেত্রে আমরা কৃষি ডিপ্লোমার শিক্ষার্থীরা যদি উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বাংলাদেশের জনশক্তিকে ভালো পর্যায়ে নিয়ে যাই, এটাতে আমাদের অপরাধ কি? উচ্চশিক্ষা গ্রহণ করা কি আমাদের অন্যায়?
আচ্ছা, দাবি যদি মেনে নিতে বিলম্বিত হয় বা দেরি হয় তাহলে আপনারা কেমন ধরনের কর্মসূচি দিবেন বলে মনে করেন?
আমরা কঠোর থেকে কর্ম কঠোর থেকে কঠোর কর্মসূচি নিতে বাধ্য হব, কারণ আমরা এতদিন যাবৎ শান্তিপূর্ণভাবে আন্দোলন করে গেছি।
আচ্ছা,
এটিআই আন্দোলন করছে এখানে, মানে অন্য সবাই যার যার এটিআই থেকে আন্দোলন করছে, কিন্তু এখন অন্য এটিআই স্টুডেন্টরা ঢাকায় আসতেছে। যদি তারা যদি না মানে তাহলে আমরা চূড়ান্তভাবে মাঠে নামবো এবং সব এটিআই ঢাকাতে আসবে।
আপনারা কতগুলো ইনস্টিটিউট আজকে এখানে উপস্থিত হয়েছেন?
আমাদের হচ্ছে সরকারি আঠারোটি এটিআই রয়েছে, সেখানে গিয়ে সরকারি আঠারোটি এটিআই প্রতিনিধি সহ এবং সকল বেসরকারি একশো বাষট্টি প্রতিষ্ঠান রয়েছে, সকলে আমরা একত্রে যুক্ত।
সারা বাংলাদেশে কতগুলো ইনস্টিটিউট রয়েছে?
বা সারা বাংলাদেশে আঠারোটি সরকারি রয়েছে এবং বেসরকারি রয়েছে একশো বাষট্টি প্লাস।
কতজন ছাত্রছাত্রী আছে বলে মনে করেন?
প্রতি বছর এখান থেকে প্রায় পনেরো হাজারও বেশি স্টুডেন্ট বের হয়। সেখান থেকে তাদের হচ্ছে আমাদের যে চাকরির সার্কুলার, সেটা নিয়োগের ধারাবাহিকতা বজায় নেই। একটা সার্কুলার দেওয়ার পরে দেখা যায় সেই সার্কুলারটা পরিপূর্ণ হইতে, কার্যক্রম পরিপূর্ণ হইতে ছয় বছর লেগে যায়। পাঁচ ছয় বছর পর পর আমাদের নিয়োগের একটা ধারাবাহিকতা আসে। তো এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের বেকারত্ব সমস্যাটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কারণ কৃষি এমন একটা সেক্টর, বাংলাদেশে আশি পার্সেন্ট পিপল কোনো না কোনো ভাবে এই কৃষির সাথে রিলেটেড।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে তাদের যে দাবি দাবি যৌক্তিক দাবি, সেই দাবি যদি পূরণ না হয় তাহলে কঠোর থেকে কঠোরতম কর্মসূচি তারা দিবেন, এমনটাই বলছেন। আসলে এর আগে আপনারা দেখেছেন প্রেস ক্লাবের দাবি, এখানে যে দাবিটা এখানে উপস্থিত হয়েছে সেই দাবিটা সরকারের কাছে তারা স্মারকলিপি দিয়েছে। প্রথমে সরকার তাদেরকে একটা প্রতিশ্রুতি দিলেও এখন কিন্তু সেই প্রতিশ্রুতি পুরোপুরি প্রমাণ হয়নি, না হওয়ার কারণে তারা এখানে কিন্তু উপস্থিত হয়েছেন। আমরা আসলে দেখব যে প্রশাসনিকভাবে এখানে কতটা ব্যবস্থা নেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে কিন্তু আসলে এখানে তাদের সাথে কথা বলবেন তেমন আমরা দেখছি। এটা কিন্তু রাজু ভাস্কর্য, রাজু ভাস্কর্য যেখানে উপস্থিত হয়েছেন তাদের যৌক্তিক দাবি নিয়ে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা তাদের দাবির পক্ষে বিপক্ষে যে কথাগুলো সেটা কিন্তু আমরা দেখব। আপনারা দেখছেন যে তাদের যে আট দফা দাবি, সে আট দফা দাবিতে এখানে উপস্থিত হয়েছেন।
আমরা প্রশাসনের পক্ষ থেকে একজনকে আসতে দেখেছি, তিনি তাদের সাথে কথা বলবেন এবং সরকারি মহলে তিনি কথা বলবেন এমনটাই আমরা জানতে পারছি। এবং এদের বিষয়ে কতটা অগ্রগতির দিকে যাবে সেটা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি এই দাবিগুলো পূরণ করা না হয় তাহলে কিন্তু তারা লাস্ট পর্যন্ত কঠোর কর্মসূচি দিবেন এমনটাই তারা বলছেন। আসলে আমরা এখন দেখার বিষয় যে অর্থাৎ সরকারের পর্যায় থেকে, সরকারের কাছ থেকে কি পরিমাণ তারা আশ্বাস পান অথবা তারা তাদেরকে সন্তুষ্ট করতে পারেন কিনা, এটাই দেখার পালা। কারণ এখানে আপনারা দেখছেন যে প্রায় অসংখ্য ছাত্রছাত্রী এখানে উপস্থিত হয়েছেন তাদের যৌক্তিক দাবি নিয়ে। এই যৌক্তিক দাবিগুলো পূরণ করা সরকারের অবশ্যই দায়িত্বের মধ্যে পড়েন এমনটাই তারা বলছেন। তবে আরেকটা বিষয় যদি বলা হয়, সরকারি প্রতিনিধি থেকে এখন পর্যন্ত তাদের সাথে কথা হয়েছে কিনা, আপনারা যে আজকে আজকে যে কর্মসূচিতে আসছেন এটা কি সরকারি পর্যায়ে জানানো হয়েছে?
আজকে যে এই কর্মসূচি এটা সরকারি পর্যায়ে জানানো হয়েছে। আমরা তো প্রতিদিনের কর্মসূচি প্রতিদিন ঘোষণা করতেছি, অবশ্যই সরকার এই কর্মসূচি সম্পর্কে অবগত হবে।
এখন আপনারা এখান থেকে কোথায় যাবেন?
আমরা এখান থেকে আজকের মতো এখানে কর্মসূচি শেষ করছি, আমরা আমাদের ক্যাম্পাসে ফিরে যাবো এখন। এই মানে আগামীকালকে যেহেতু একটা মানে এক গ্রুপ ব্লকের ঘোষণা করা হয়েছে, সেই এক গ্রুপ ব্লকের জন্য আবার প্রস্তুতি নেওয়া হবে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন ছাত্রদের যে যৌক্তিক দাবি, সেই দাবিতেই কিন্তু তারা এখন রাজপথে। এটা কিন্তু রাজু ভাস্কর্য, আবারও আপনাদেরকে দেখাই, এই রাজু ভাস্কর্যেই কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন। তারা তাদের যৌক্তিক দাবি নিয়ে যে এখানে উপস্থিত হয়েছেন, সে দাবি পূরণ না হলে এর চেয়েও কঠোর কর্মসূচিতে তারা যাবেন। আপনারা দেখছেন এখানে কিন্তু অসংখ্য ছাত্রছাত্রী উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও জানাই যে ছাত্রদের যে দাবি, সেই দাবি যৌক্তিক বলা হয়েছে, কিন্তু কতটা কার্যকর হবে বা সরকারের পক্ষ থেকে কতটা মেনে নেওয়া হবে সেটা কিন্তু এখন পর্যন্ত জানানো হয়নি। তারা আজকের মতো এখান থেকেই কর্মসূচি শেষ করছেন এবং আগামীকাল এর চেয়ে কঠোর কর্মসূচি দিবেন যদি সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো সুখবর তারা না পান। প্রিয় দর্শক, আমরা আপনারা আপনাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।